শহীদ প্রসেন্ট জিয়াউর যেভাবে জাতিকে ঐক্যবদ্ধ করেছিলেন আজকে একইভাবে আমরা দেখছি যে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব তিনি আজকে সেই থেকে দেশ ঐক্যবদ্ধ করবার চেষ্টা করছেন জাতিকে ঐক্যবদ্ধ করবার কাজ করে চলেছেন এবং দেশের ত্রিবেগম খালেদা জিয়া যেভাবে আমাদেরকে পরিচালিত করেছিলেন তার দীর্ঘ নয় বছর চার বিরোধী সংগ্রামে পরবর্তীকালে প্রাতিবাদী সংগ্রামে সেইভাবে একইভাবে আজকে আমাদের নেতা আমাদের তরুণ নেতা তারেকমান তিনি আমাদের দলকে পরিচালিত করছেন এবং জাতিকে নতুন আশা জোগাচ্ছেন তাই সাংবাদিক বন্ধুবান আমরা এই যৌথ মিটিং এ সভায় সিদ্ধান্ত নিয়েছি যে এবার সাত দিন আবার আমরা যথাযথ মর্যাদার সঙ্গে পালন করব সেই জন্যে আমরা কতগুলো আপনার আহ কর্মসূচি গ্রহণ করছি সেই কর্মসূচি আমি আপনাদেরকে জানাচ্ছি আমরা দশ দিন ব্যাক্তি কর্মসূচি নিয়েছি এই কর্মসূচিতে পাঁচই নভেম্বর থেকে তেরোই নভেম্বর পর্যন্ত আমরা আমি আপনাদেরকে শোনাচ্ছি সাতই নভেম্বর মহান জাতীয় বিপ্লব সংহতি দিবস উপলক্ষে ওই দিন সকাল ছয়টায় পল্টনের বিএনপি কার্যালয় কেন্দ্রীয় কার্যালয়ে সহ সারা দেশে দলীয় কার্যালয়গুলোতে দলীয় পতাকা উত্তোলন করা হবে দুই নম্বরে দিবসটি উপলক্ষে সাতই নভেম্বর সকাল দশটায় দলের জাতীয় নেতৃবৃন্দ সহ সকল পর্যায়ের নেতাকর্মী মহান স্বাধীনতা ঘোষক সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের মাজারে অর্পণ করবেন ও এই দিবসী উপলক্ষে থেকে সাতই নভেম্বর দু হাজার পঁচিশ এটা মহানগর দুই মহানগরের উদ্যোগে ঢাকা মহানগরের উদ্যোগে শুক্রবার বেলা তিনটায় নয়াপটনস্থ বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে র্যালি অনুষ্ঠিত হবে ওই দিনই সারা দেশে বিএনপির উদ্যোগে জেলা উপজেলা পর্যায়ে র্যালি অনুষ্ঠিত হবে এছাড়াও দিবসটি উপলক্ষে দলের অঙ্গ সহযোগী সংগঠন সভা অন্যান্য কর্মসূচি পালন করবে এর মধ্যে শ্রমিক দল পাঁচই নভেম্বর আলোচনা সভা করবে ছাত্র দল আট নভেম্বর টিএসিতে আরোকচিত্র সাত আট এবং আলোচনা সভা টিএসসিতে ওলামা দল নয় নভেম্বর এটি শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণ করবে তাঁতি দল দশ নভেম্বর আলোচনা সভা করবে কৃষক দল এগারো তারিখে আলোচনা সভা করবে তারিখে শহীদ মিনারে সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করবে আর ইতিমধ্যে বারো তারিখে ঐতিহাসিক স্বাধীন জাতীয় সমিতির পক্ষে বিএনপির উদ্যোগে বারোই নভেম্বর দু হাজার পঁচিশ বুধবার চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে আলোচনা সভা অনুষ্ঠিত হবে এছাড়াও এই স্বাধীন আবর উপলক্ষে ডকুমেন্টারি ভিডিও চিত্র প্রিন্ট মিডিয়া সহ ফেসবুক ইউটিউব অনলাইনে একটু অনেকটা ডকুমেন্টারি প্রকাশ করা হবে এর মধ্যে সমাজ সমে পোস্টার ও প্রবত্র প্রকাশ করা হবে এই ছিল আমাদের কর্মসূচি